আপনি কি ইউকেতে রিসার্চ বেসড মাস্টার্স বা MRes অর্থাৎ মাস্টার্স অফ রিসার্চ করতে চান, কিন্তু জানেন না এই কোর্সের জন্য কোন কোন ডকুমেন্টস দরকার? এই ভিডিওতে আমরা বিস্তারিত জানব কি কি ডকুমেন্টস লাগে, কিভাবে এগুলো প্রস্তুত করবেন এবং কিভাবে আবেদন করবেন। এছাড়া আমরা আলোচনা করব আবেদন প্রক্রিয়া, সুপারভাইজার খোঁজার কৌশল এবং স্কলারশিপ পাওয়ার উপায়। MRes ডিগ্রির সংক্ষিপ্ত পরিচিতি হচ্ছে, MRes বা মাস্টার অফ রিসার্চ হলো একটি গবেষণা বা গবেষণা কেন্দ্রিক মাস্টার্স ডিগ্রি, যেখানে আপনাকে থিওরিটিক্যাল পড়াশোনার পাশাপাশি গবেষণা এবং প্র্যাকটিক্যাল স্কিলের উপর অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়। যারা ভবিষ্যতে পিএইচডি করতে চান বা গবেষণাধর্মী ক্যারিয়ার করতে চান, অর্থাৎ বিভিন্ন জায়গাতে রিসার্চার হিসেবে কাজ করতে চান, তাদের জন্য এই ডিগ্রিটি অনেক অনেক বেশি উপযুক্ত। এটি মূলত রিসার্চ স্কিল, ডেটা অ্যানালাইসিস বা ডেটা বিশ্লেষণ, রিসার্চ প্ল্যান অ্যান্ড প্রজেক্ট এবং একাডেমিক লেখার উপর ভিত্তি করে গঠিত হয়। অনেক ক্ষেত্রে এটি পিএইচডির একটি প্রস্তুতিমূলক ধাপ হিসেবে কাজ করে থাকে। সো MRes এর জন্য যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো আলোচনা করি। নাম্বার ওয়ান, একাডেমিক ট্রান্সক্রিপ্ট ও সার্টিফিকেট। ব্যাচেলার ডিগ্রির সমস্ত একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেট যদি ব্যাচেলার সম্পন্ন না হয়, তাহলে প্রেডিক্টেড গ্রেড সহ বর্তমান ট্রান্সক্রিপ্ট বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে অবশ্যই আপনাকে ম্যানেজ করতে হবে এবং এটি ইংরেজিতে হতে হবে, অথবা যদি ইংরেজিতে নাও হয় সেক্ষেত্রে অফিসিয়ালি অনুবাদ সংযুক্ত থাকতে হবে। Number two, statement of purpose অর্থাৎ এসওপি। এসওপি হলো এমন একটি ডকুমেন্ট যা আপনার একাডেমিক আগ্রহ, অর্থাৎ আপনি কোন বিষয়ে আপনি অনেক বেশি আগ্রহী কিংবা রিসার্চ করতে চান, আপনার গবেষণা পরিকল্পনা এবং আপনার ফিউচার গোল তুলে ধরে। এসওপি লেখার সময় আপনাকে বেশ কিছু বিষয় উল্লেখ করতে হবে MRes এর ক্ষেত্রে, অর্থাৎ যেমন কেন আপনি MRes করতে চান, আপনার গবেষণার আগ্রহটি কোন বিষয়ে, পূর্ববর্তী গবেষণার অভিজ্ঞতা আপনার রয়েছে কিনা এবং থাকলে সেটি কীরকম, এবং ভবিষ্যৎ ক্যারিয়ার পরিকল্পনা আপনার কি। লাস্টলি, কেন আপনি ঠিক এই নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়ে এবং কেন নির্দিষ্টভাবে আপনি MRes ডিগ্রি করতে চান। Number three, রিসার্চ প্রপোজাল। সম্ভাব্য গবেষণার বিষয় নির্বাচন করতে হবে আপনাকে, অর্থাৎ আপনার রিসার্চ প্রপোজালটি রেডি রাখতে হবে। এটা আপনার গবেষণার উদ্দেশ্য এবং গুরুত্ব ব্যাখ্যা করে এবং গবেষণার পদ্ধতি অর্থাৎ মেথোডোলজি এবং সম্ভাব্য আউটপুট উল্লেখ করতে পারে। একটি ভালো রিসার্চ প্রপোজালে নিম্নলিখিত বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকতে হবে। নাম্বার ওয়ান, ভূমিকা এবং গবেষণার প্রাসঙ্গিকতা, অর্থাৎ আপনার গবেষণাটি ঠিক কেন প্রাসঙ্গিক বিভিন্ন বিষয়ের সাথে এবং সেটির ইন্ট্রোডাকশন আপনাকে দিতে হবে। আপনার গবেষণার কিছু লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে, সেটি আপনাকে অবশ্যই এখানে মেনশন করতে হবে। গবেষণা পদ্ধতি অর্থাৎ আপনি কোয়ান্টিটেটিভ নাকি কোয়ালিটেটিভ মেথোডোলজি ইউজ করছেন সেটি আপনাকে মেনশন করতে হবে। গবেষণার ফলাফল কিভাবে ব্যবহার করা যেতে পারে, অর্থাৎ এই আউটকামটি আসলে ঠিক কিভাবে কাজে লাগানো যায় ঠিক সেই ব্যাপারে এই জায়গাতে মেনশন করতে হবে। সম্ভাব্য সময়সীমা এবং গবেষণার কাঠামো, অর্থাৎ আপনার গবেষণাটি সম্পূর্ণ করতে ঠিক কতদিন সময় লাগতে পারে, আপনার গবেষণাটি ঠিক কোন ধরনের রিসার্চ স্ট্রাকচার বা ফ্রেমওয়ার্ক ব্যবহার করে আপনি করবেন সেটির একটি ব্যাখ্যা এখানে থাকতে হবে। নাম্বার ফোর, সুপারভাইজার অনুমোদন, অর্থাৎ যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনাকে কিছু কিছু বিশ্ববিদ্যালয়ে MRes ডিগ্রির জন্য সুপারভাইজারের অনুমোদন প্রয়োজন হয়। আগেই সুপারভাইজারের সাথে যোগাযোগ করুন এবং অনুমোদন নিন, অর্থাৎ ডিগ্রিটা শুরু করার আগেই। সুপারভাইজারের সাথে যোগাযোগের সময় আপনাকে বেশ কিছু বিষয় মাথায় রাখতে হবে। নাম্বার ওয়ান, তার সাথে কন্ট্যাক্ট করার সময় ইমেইলগুলো সংক্ষিপ্ত রাখুন এবং কর্ডিয়াল রাখুন। নাম্বার টু, আপনার রিসার্চ প্রপোজালের সামারি সবসময় তাকে দিন, অর্থাৎ আপনার রিসার্চ প্রপোজালটি আসলে কি করতে চাচ্ছেন এবং কি আউটকাম নিয়ে আসতে পারে সেটি আপনি আপনার সুপারভাইজারকে জানান। এরপরে লাস্টলি, কেন আপনি তার সাথে গবেষণা করতে চান, অর্থাৎ সেই রিসার্চ সুপারভাইজারই কেন আসলে আপনার জন্য অনেক বেশি স্পেশাল কিংবা স্পেসিফিক, সেটি তাকে ব্যাখ্যা করুন। Number five, supervisor reference letter, অর্থাৎ রেকমেন্ডেশন লেটার। সাধারণত দুইটি রেফারেন্স লেটার প্রয়োজন হয়ে থাকে MRes ডিগ্রির ক্ষেত্রে। একটা হচ্ছে একাডেমিক সুপারভাইজারের, তারপরে প্রফেসর বা কাজের অভিজ্ঞতা থাকলে বসের কাছ থেকে আপনি নিতে পারেন। রেফারেন্স লেটার লেখার ক্ষেত্রে নিম্নলিখিত বিষয়গুলো অনেক বেশি গুরুত্বপূর্ণভাবে সেখানে অ্যাড করতে হবে। নাম্বার ওয়ান, আপনার একাডেমিক দক্ষতা, এরপরে আপনার গবেষণা কিংবা কাজের অভিজ্ঞতা, তারপরে আপনার নেতৃত্ব গুণ কিংবা অন্যান্য যেসব সফট স্কিল রয়েছে, অর্থাৎ এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসও হতে পারে, সেটিও এখানে অ্যাড হতে পারে। এবং লাস্টলি যে ডকুমেন্টেশনগুলোর আমরা কথা বলছিলাম সেটি হচ্ছে ইংরেজি দক্ষতার প্রমাণ, অর্থাৎ IELTS কিংবা TOEFL কিংবা পিটিই। IELTS সাধারণত ছয় দশমিক পাঁচ বা তার বেশি স্কোর প্রয়োজন হয়ে থাকে এবং কিছু কিছু ক্ষেত্রে এটির ওয়েভারও পাওয়া যেতে পারে। এটি মূলত আসলে ওই বিশ্ববিদ্যালয়গুলো যেখানে আসলে আপনি MRes ডিগ্রিগুলো নিচ্ছেন সেই বিশ্ববিদ্যালয়ের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে ফুলফিল করতে হয়। এক্ষেত্রে TOEFL বা পিটিইর বিকল্প ব্যবহার করা যেতে পারে। নাম্বার সেভেন, সিভি বা কারিকুলাম ভিটা। গবেষণা ও একাডেমিক ব্যাকগ্রাউন্ড আপনাকে বিস্তারিতভাবে উল্লেখ করতে হয় এই সিভি কিংবা কারিকুলাম ভিটাতে, অর্থাৎ আপনার বিভিন্ন ধরনের publications, conference paper, scholarship materials, extra curricular activities, এই যে সিভি রয়েছে সেখানে আপনাকে যোগ করতে হয়। একাডেমিক সিভি প্রস্তুত করার সময় আপনাকে সবসময় গুরুত্বপূর্ণভাবে কয়েকটি জিনিস মনে রাখতে হবে। আপনার একাডেমিক সিভি আসলে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রমাণ করে। এখানে আপনাকে আপনার গবেষণা অভিজ্ঞতা দেখাতে হবে, প্রকাশিত আপনার যে গবেষণা এবং পেপারগুলো রয়েছে, অর্থাৎ কনফারেন্স পেপার বলেন, বিভিন্ন ধরনের জার্নালে পাবলিকেশনস বলেন, সেগুলো আপনার সিভি অনেক ভালো মতো ব্যাখ্যা করে। স্কলারশিপ এবং পুরস্কার আপনি এতদিন পর্যন্ত যেগুলো পেয়েছেন সেগুলো যে বিভিন্ন ধরনের অ্যাওয়ার্ড হতে পারে সেগুলো আপনার সিভিতে অ্যাডেড থাকবে। এবং লাস্টলি আপনার বিভিন্ন ধরনের স্কিলস যেগুলো আপনার লাইফকে আসলে অনেক বেশি সিগনিফিক্যান্ট করেছে সেই স্কিলসগুলো আপনার সিভিতে অ্যাডেড থাকবে। Number eight, passport. আবেদন করার জন্য আপনাকে সবসময় একটি বৈধ পাসপোর্ট থাকা আবশ্যক। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে পাসপোর্টের মেয়াদ কিন্তু অবশ্যই আবেদন প্রক্রিয়ার সময় থেকে কমপক্ষে ছয় মাস হতে হবে। এর কম হলে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পন্ন করা যাবে না। নাইন, ফান্ডিং এবং স্কলারশিপ ডকুমেন্টস। এক্ষেত্রেও ব্যাপারটি মনে রাখতে হবে যে সব জায়গাতে ফান্ডিং এবং স্কলারশিপ ডকুমেন্টস নাও প্রয়োজন হতে পারে, তবে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে মনে রাখতে হবে সেলফ ফান্ডিংয়ে পড়তে চাইলে ব্যাংক স্টেটমেন্ট, অর্থাৎ আপনার নিজের ব্যাংক স্টেটমেন্ট কিংবা আপনার ফ্যামিলির ব্যাংক স্টেটমেন্ট, সেটি আপনাকে ম্যানেজ রাখতে হবে।
স্কলারশিপ আবেদন করলে প্রয়োজনীয় ডকুমেন্টস প্রদান করতে হবে। কিছু কিছু স্কলারশিপের জন্য আপনাকে অতিরিক্ত এসে কিংবা রিসার্চ প্রজেক্ট বা প্ল্যান জমা দিতে হতে পারে। সেটি আপনার এই যে স্কলারশিপ কিংবা ফান্ডিং পাওয়ার যে পসিবিলিটি সেটি অনেকটাই বাড়িয়ে দেয়। নাম্বার টেন, অতিরিক্ত প্রয়োজনীয় ডকুমেন্টস। এই যে এতক্ষণ পর্যন্ত যতগুলো ডকুমেন্টস নিয়ে কথা বললাম, এর বাইরেও আপনাকে অতিরিক্ত কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস মাঝে মাঝে দিতে হতে পারে MRes ডিগ্রির ক্ষেত্রে। সেগুলো হচ্ছে আপনার বিশ্ববিদ্যালয়ের অতিরিক্ত কিছু ডকুমেন্টস মাঝে মাঝে চেয়ে থাকে, যেমন মেডিকেল সার্টিফিকেট হতে পারে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট হতে পারে। ইউকেতে স্টুডেন্ট ভিসার জন্য টিউশন ফি জমা দেওয়ার এভিডেন্স লেটার লাগতে পারে, অর্থাৎ আপনি যে টিউশন ফি জমা দিয়েছেন সেটির এভিডেন্স লেটার প্রয়োজন হতে পারে। সুতরাং আবেদন প্রক্রিয়াগুলোর সাম আপটা আসলে কি? প্রথমত, বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন ফর্ম পূরণ করুন। দ্বিতীয়ত, প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো আপলোড করুন। তৃতীয়ত, অ্যাপ্লিকেশন ফি যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে সেটি প্রদান করুন। এবং লাস্টলি, আবেদন সাবমিট করার পর ইমেইল আপডেট নিয়মিত চেক করুন, কারণ আপনার যে আসলে আবেদনটি সম্পন্ন হয়েছে কিনা কিংবা ফিউচার যে আপডেটগুলো রয়েছে সেগুলো আসলে ইমেইলের মাধ্যমেই আসবে। সো MRes বা রিসার্চ বেসড মাস্টার্স কোর্সের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো সঠিকভাবে প্রস্তুত করাই সফল একটি আবেদনের প্রথম ধাপ। যদি আপনি স্কলারশিপ চান বা সুপারভাইজারের অনুমোদন লাগে তাহলে আরও আগে থেকে আপনাকে প্রস্তুতি নিতে হবে। আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের Brilliancy Study Abroad-এর সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে উপযুক্ত বিশ্ববিদ্যালয় এবং স্কলারশিপ নির্বাচনে সহযোগিতা করব। ধন্যবাদ।